সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, দেখউক্কা, আমরারে এই দুনিয়ার জমিনো রব্বুল আলামিনে পয়দা করছইন, পয়দা করিয়া কিছু ইসলামিক বিধান, কিছু নিয়ম, কিছু কানুন আমরারে দিয়া এই দুনিয়ার জমিনো আমরারে পরীক্ষার হলো ফাটাইয়া দিছইন। এই পরীক্ষার হলো আমরা কুনভাবে, কুন হাইসিয়তে আমরা চলাফিরা করলে আমরা এই পরীক্ষার থাকি আমরা কামিয়াবি হাসিল করতাম পারমু, আর কিলা চললে আমরা নাকাম অইমু, কাইল কিয়ামতর দিন আমরা জাহান্নামর মধ্যে যাওয়া লাগবো। দেখউক্কা, এই দুনিয়ার জমিনো আমরারে কিছু মানষরে আমরারে গার্জেন হিসাবে দুনিয়ার জমিনো আমরারে রব্বুল আলামিনে বানাইয়া রাখছইন। কাইল কিয়ামতর দিন তুমারে আমারে প্রশ্ন করা অইবো, তুমারে অউ বাড়ির মধ্যে তুমারে গার্জেন বানাইছলাম, তুমি গার্জেন কতখান তুমি আদায় করছো? যদি আমি যদি সুন্দর মতে আদায় করি, যদি যেন আল্লাহর আহকাম, আল্লাহর বিধান যদি মানিয়া যদি আমি যদি সুন্দর মতে যদি আমি চলাফিরা করতাম পারি, কুনু শক সন্দেহ নাই, আমরার কামিয়াবি হাসিল অইযিবো। দেখউক্কা, আমার কওয়ার উদ্দেশ্য অইয়া থাকলো, বর্তমানকুর জমানার মধ্যে আমরার মা বইন যে হাইসতে যেলা চলাফিরা করইন, বুঝা যায় যেন ই হাইসতে চলাফিরার মাধ্যমে বুঝা যায় যেন পর্দা এক জিনিস আমরার গেছে বিলকুল নাই। সব মা বইন না, কিছু মা বইন অকল রাস্তাঘাটে প্রায় সময় আটিয়া যাইতে সময় দেখা যায়, অনেক সময় দেখা যায়, একবারে বাস্তবায়ন কথা কইয়ার, মানে দেখা যায় আরি আমার মা বইন অকল অত সম্মানী, রব্বুল আলামিনে সম্মানী জাত হিসাবে পয়দা করছইন, যেন এরপরেও দেখা যায় যেন বর্তমানকুর জমানাত রাস্তাঘাটে আটিয়া যাইতে সময় এমনভাবে তারা চলাফিরা করতরা, ওবায়দি বেগানা মানুষ আর একজন যাইতরা, ইখান তারা পরোয়াও করইন না। ইহাতকে অলাখান অইছে বর্তমানকুর জমানাত একজন মেয়ে মানুষ, একজন মা বইন, তাইন আটিয়া যাইতরা, ইহাতকে বেটা মানুষ তুরা হরিয়া হরা লাগে। কিন্তু আল্লাহর বন্দি তাইন হরা, তান গেছে আরি বিলকুল আর হরার ইখান কুনু টেনশনও আয় না। আমার মা বইন অকল, আমার ভাইয়াইন অকল, আমরা যেন মা বইন অকলরে আমরা আউরি ছাড়ি দিছি, কাইল কিয়ামতর দিন আমরা রব্বুল আলামিনর গেছ থাকি আমরা ছুটিতাম পারতাম না। পর্দা করা ফরজ, প্রত্যেক মুসলমানে জানে পর্দা করা ফরজ, কিন্তু আমলর মধ্যে ইখান পরিবর্তন অয় না কেনে? আইজ আমি আমার মা বইন অকলরে আমি এই ছাড়ি দিলাম দুনিয়ার মধ্যে, একবারে বাড়ির ভিতরর কাম তো ঠিক আছে, এর বাদে বাড়ির বারর কাম একবারে গরুর থাকি লইয়া সব কিছু মা বইনতর গেছে অইগেছে।
আমার ভাই অকল, বুজুর্গ অকল, কাইল কিয়ামতর দিন আমরা ছুটিবার কুনু লাইন অইতো নায়। আর আমার মা বইন অকলেও কিছু খেয়াল করা লাগবো ই জিনিসটা, যেন আমার উপরে পর্দা ফরজ অইছে, আমি ঘরর ভিতরে রইতাম। ইয়া তককে বেটি মানুষর অতখান মাত অইছে, যেন বেটি মানুষর পর্দা করা ফরজ, ইয়া তককে তারার মাতও ফরজ। তারার মাত যেন বেগানা বেটাইন্তে দেখতা না, এখন তো মাত তো দূর কে বাত। এমন হাইসতে দুনিয়ার মধ্যে এমন হাইসতে চলাফিরা শুরু অইছে, কাইল কিয়ামতর দিন আমরা কুন হাইসতে কিলা আমরা ছুটিতাম? অতখান পর্যন্ত পর্দা করা অইতো। হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরবার আগে তাইন নসিহত করছইন, আমি মরার পরেও আমারে লগে লগে দাফন দিলাইও। তানে জিজ্ঞাসা করা অইলো, কিতা লাগি, ইখান কিতা লাগি কইলা? বলে, আমি মরার পরে মানষে জানবা, জানার পরে আমার জনাজা সব আইয়া শরিক অই যাইবা, আর আমার দেহ কত বড় দেখিলাইবা। সুবহানাল্লাহ। আমার মা বইন অকল, তুরা অউ মাতর উপরে তুরা চিন্তা ফিকির করিয়া আমরা ই দুনিয়ার জমিনো কুন হাইসতে কিলা চলতাম, আমরা তুরা চিন্তা ফিকির করিয়া আমরা আল্লাহর আহকাম, আল্লাহর বিধান আমরা মানিয়া চলতাম। দুনিয়াবি হাইসতে আমার জরুরত পড়ছে, আমার কেউ নাই, আমি বাজারর মধ্যেও যাওয়া লাগবো। আমি দুনিয়ার যত আসবাব অকল আছে, যত জরুরত অকল আছে, আমি আদায় করতাম, অউ হাইসতে আদায় করি না, যেন আমার একটা অঙ্গ কুনু মানষে আমার এই অঙ্গটা আমার না দেখতে পারে, দেখতে না পারে। অউ হাইসতে আমরা চলাফিরা করি না। যদি এই হাইসতে যদি আমরা চলাফিরা করি, কুনু শক সন্দেহ অইতো নায়, কাইল কিয়ামতর দিন আমরা নাজাত পাইমু। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এই ধরনর চিন্তা ফিকির করিয়া আল্লাহর বিধান মানিয়া চলবার তৌফিক দান করুক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।